গঠনের কাজ চলছে, তখন একদল সুবিধাবাদী ও খুনি চক্র ছাত্র আন্দোলনের পবিত্র ব্যানারকে নিজেদের ঢাল হিসাবে ব্যবহার করছে। আমাদের সুনির্দিষ্ট অভিযোগগুলা নিম্নে তুলে ধরা হলো। আমরা সবাই তো দীর্ঘ 16 বছর আওয়ামী শাসন আমল দেখেছি। ওই সময়ে চন্দনাইশ, চট্টগ্রাম 14 আসন তথা চন্দনাইশ সাতকানিয়া আসনে বর্তমান বিএনপির ধানের শীষ মনোনীত জসিম উদ্দিন আওয়ামী আমলে আপনার উপজেলা চেয়ারম্যান ছিল। আমরা সবাই তাকে বেনজিরের কেশিয়ার হিসাবে চিনে থাকি। সে আওয়ামী আমলে আওয়ামী লীগের যত ধরনের পাওয়ার থাকে সবগুলো ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করত এবং এলাকায় প্রভাব বিস্তার করত। এবং জুলাই আন্দোলনে যখন চট্টগ্রাম থেকে শুরু করে দক্ষিণ জেলায় যে আপনার আন্দোলনগুলো হয়েছে এবং এই প্রত্যেকটা আন্দোলনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সবাইকে সরাসরি আপনার টাকা দিয়ে সাহায্য করছে জসিম উদ্দিন। কিন্তু আওয়ামী লীগকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পারলেও এই আওয়ামী দূষরগুলো এখনো দেশের মধ্যে রয়ে গেছে। এবং ওরা পরবর্তীতে বর্তমানে বাংলাদেশের যে বৃহৎ দল জাতীয়তাবাদী দল বিএনপির অধীনে ওরা আবার নতুন করে স্বৈরাচার কায়েম করার চেষ্টা করতেছে। আরেকটা 2 নাম্বার পয়েন্ট হচ্ছে, জসিম উদ্দিনের নামে চট্টগ্রাম এবং ঢাকায় একাধিক মামলা থাকার পরেও বর্তমান নির্বাচন কমিশন তাকে কিন্তু অবৈধ ঘোষণা করে নাই। আমরা এই আজকে সকালে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছি এবং সেন্ট্রালে হচ্ছে আপনারা আজকে হয়তো জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় যে কমিটি আছে, কমিটির পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে স্বৈরাচারের দূষর ব্যবসায়ীগুলো ছিল তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তা আমরা নির্বাচন কমিশনকে আপনার স্পষ্ট করে বলতে চাই, এই যে যারা স্বৈরাচারের দূষরগুলা নতুন করে কি করতেছে, স্বৈরাচার কায়েম করার চেষ্টা করতেছে, আপনারা তাদেরকে কি করবেন, তাদেরকে প্রতিহত করতে হবে। 3 নাম্বার, এই যে লাস্ট কয়েকদিন ধরে জসিমের বিরুদ্ধে যখন আন্দোলন চলতেছে, এই যে ছাত্রলীগগুলা ছিল ওগুলো আমাদের এখানে যারা সহযোদ্ধা আছে আশেপাশে সবাইকে হুমকি দিচ্ছে, এমনকি ঘরে গিয়ে পর্যন্ত বলতেছে যদি জসিম এমপি হয়ে আসতে পারে তাহলে চন্দনাইশে যারা আন্দোলন করতেছে তার বিরুদ্ধে তাদেরকে নাকি চন্দনাইশে থাকতে দিবে না। এই কথাগুলো আমরা শুনেছিলাম কিন্তু আওয়ামী আমলের ছাত্রলীগগুলা থেকে। আমরা যখন রাতে কোনো একটা প্রোগ্রাম ঘোষণা করতাম, ওরা আমাদের আপনার ফেসবুক পোস্টে এসে কমেন্ট করতো কি এগুলো স্ক্রিনশট রাখা হচ্ছে, পরবর্তীতে কি করা হবে এগুলো দেখে নেওয়া হবে। ঠিক সেম ভাবে এখন জসিম কি করতেছে, আপনার ছাত্রলীগ গুলাকে ব্যবহার করে আমাদের উপর হুমকি দামকি প্রদান করতেছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে এই প্রেস ক্লাবের সামনেই এই ছাত্রদল সহ কতিপয় ঠুকাই দিয়ে জসিম বৈষম্য বিরোধী ব্যানারটা ইউজ করে একটা প্রোগ্রাম করেছিল, যেখানে লেখা ছিল আমরা জসিম থেকে গণক্ষমা চাচ্ছি। আমি এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, আমি দক্ষিণ জেলা সদস্য সচিব দায়িত্বপ্রাপ্ত, এখনো দায়িত্বপ্রাপ্ত আছি। আমাদের বৈষম্য বিরোধী ব্যানার ইউজ করে এখনো পর্যন্ত এরকম কোনো প্রোগ্রাম করা হয় নাই। যারা প্রোগ্রাম করতেছে তারা এটা হচ্ছে আপনার নিজের ব্যক্তি স্বার্থের জন্য এই ব্যানারটাকে ইউজ করতেছে।
আমরা নির্বাচন কমিশন এবং যারা দায়িত্বপ্রাপ্তদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই জসিমের মতো যারা স্বৈরাচারের দোসর আছে, যারা আওয়ামী আমলেও আপনার আওয়ামী সুযোগ সুবিধাগুলো ভোগ করছে এবং বর্তমান সময়ে এসেও যেখানে যখন আওয়ামী লীগ নাই তখন অন্য কোনো দলের কাঁধে ভর করে নতুন করে স্বৈরাচার কায়েমের চেষ্টা করতেছে, নতুন করে আওয়ামী লীগকে দেশের মধ্যে ফিরায় আনার চেষ্টা করতেছে, তাদের আপনার নির্বাচন যাতে করতে না পারে সেজন্য যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে এবং চট্টগ্রামের জেলা প্রশাসক যারা সহ যারা আছেন দায়িত্বপ্রাপ্ত সবাই যাতে এই বিষয়ে ব্যবস্থা নেয় সেটা ইয়ে করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য এবং প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করার জন্য।